আমার নাম জুলহাস খান, আমি তেলিয়াপাড়া মতিন মার্কেট, আমি একটু শোরুম দিছি, হ্যাঁ নতুন।
আচ্ছা,
আসলে চিনে না ভাই, তেলিয়াপাড়া তো মনে করেন এই মার্কেটটা তো দিছি নতুন, কেউ তো জানে না, চিনে না।
এবং এই যে দেখুন সেগুন গাছ, সেগুন কাঠের কাঠ অসাধারণ।
এই যে
আসলে এগুলো বর্তমানে খুবই রেয়ার, পাওয়া যায় না। এই যে দেখুন খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে নান্দনিক ডিজাইনের। আর নয় মাধবপুর, আর নয় নয়পাড়া, এখনই চলে আসুন আমাদের তেলিয়াপাড়া, তেলিয়াপাড়া পশ্চিম বাজার তানহা অটোবি ফার্নিচারে। সবাইকে জানাই রমজান মাসের শুভেচ্ছা, রমজানুল মুবারক। রমজান মাস উপলক্ষে এবং আসন্ন ঈদ উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এসেছে তানহা অটোবি ফার্নিচার ধামাকা ডিসকাউন্ট, ধামাকা অফার, যা আপনার রুম সাজানোর অভিজ্ঞতাকে করে তুলবে আকর্ষণীয় এবং সুবিধাজনক। সুপ্রিয় দর্শক মন্ডলী, তানহা অটোবি ফার্নিচারে রয়েছে কাঠ, পার্টেক্স এবং প্লাস্টিকের সমন্বয়ে তৈরি আসবাবপত্র, যেমন রয়েছে কাঠ, wardrobe, dressing table, dining table, আলমিরা, চেয়ার টেবিল, পড়াশোনার টেবিল সহ আরো ইত্যাদি। এবং আমার সামনে যিনি রয়েছেন তানহা টিভি ফার্নিচারের প্রপাইটর জোলাসুদ্দিন ভাই। জোলাসুদ্দিন ভাই, আপনাদের এখানে কি কি আছে একটু বলেন তো আমাদেরকে।
ওয়ালাইকুম ভাই, আমাদের এখানে সব আইটেম আছে, যেমন বলতে আরএফএল এর মাল আছে, আপনার এই যে কাঠ আছে, এই যে সেগুনের ড্রেসিং টেবিল, সেগুন সেগুন হ্যাঁ সেগুন, এই যে সেগুনের কাঠ একটা আছে।
যেমন আচ্ছা, কি ভাই, সেগুন কাঠ।
হুম হ্যাঁ এই যে যান, এই যে পার্টেক্সের ওয়ার্ডরোব আছে, দেখছেন?
আচ্ছা, আর কি আছে বলেন? সুপ্রদেশ
এই যে গ্যাস টেবিল আছে এখানে, ছোট বড় গ্যাস টেবিল আছে, পড়ার টেবিল আছে, এই যে পার্টেক্সের ওয়ার্ডরোব,
ওয়ার্ডরোব, এই যে দেখছেন ওয়ার্ডরোব, চমৎকার নান্দনিক ডিজাইনের ওয়ার্ডরোব। তারপর আমরা দেখতে পাচ্ছি এদিকের মধ্যে রয়েছে আহ এই যে ছোট ওয়ার্ডরোব, এখানে ছোট ওয়ার্ডরোব রয়েছে ডিয়ার অডিয়েন্স, এবং রয়েছে এদিকের মধ্যে ড্রেসিং টেবিল।
এই যে ছোট ওয়ার্ডরোব, এই যে ড্রেসিং টেবিল।
তা আসলে একেবারে অত্যন্ত অত্যাধুনিক ডিজাইন আমি মনে করি, খুবই নান্দনিক ডিজাইনের।
এই যে এদিকে আসেন ভাই, এই যে আলমারি, জি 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 ছোট বিয়া, হুম এই যে ছোট বিয়া,
আচ্ছা, এটা আলমারি না, ব্ল্যাক ডায়মন্ড নাকি ভাই? অসাধারণ। আচ্ছা আচ্ছা, এখানে যারা যারা ভিডিওটা দেখবে অনেকে তো আসবে ভাই, তো অনেকে মনে করবে যে তেলিয়াপাড়া এটা একটা লোকাল বাজার, তেলিয়াপাড়া বিশেষ করে অনেকে চলে যায় মাধবপুরে, নপাড়া চলে যায়।
জি জি
তা আপনি তেলিয়াপাড়ায় এক্ষেত্রে কি আপনি বেশি রাখবেন দাম?
আসুক, আমাদের কাছে আসুক না, আসলেই তো বুঝতে পারবে না বেশি রাখি কিনা।
তো ডিয়ার অডিয়েন্স, আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে তেলিয়াপাড়া বাজার একটা লোকাল বাজার, আসলে এমনটা নয়। আমরা দেখতে দেখতে পেয়েছি এই মার্কেটটা ঘুরে, ওনার দোকানটা ঘুরে, তানহা টিভি ফার্নিচারে ঘুরে ঘুরে দেখলাম যে এখানে আসলে আসবাবপত্র, রুম সাজানোর জন্য যা যা প্রয়োজন এখানে সবকিছু রয়েছে, বেশিরভাগ জিনিসই রয়েছে। তো আমরা দেখতে পেয়েছি এদিকের মধ্যে, তো দেখলাম আরেকটি সুন্দর নান্দনিক ডিজাইনের বসার একটি দেখতে পাচ্ছি এখানে ডুয়াল বসার জন্য।
সেগুনের ওয়ার্ডরোব আছে,
এটা কি কি সেগুনের ওয়ার্ডরোব, চমৎকার।
সেগুনের সেগুনের ওয়ার্ডরোব, হ্যাঁ
ডিয়ার অডিয়েন্স দেখুন অসাধারণ সেগুনের ওয়ার্ডরোব।
এই যে এই যে ক্যাশ টেবিল, ওকে অফিসে ক্যাশ টেবিল,
এই যে অফিসের ক্যাশ টেবিল এবং আপনার পার্সোনাল কাজে ব্যবহার করতে পারেন টেবিলটা, ল্যাপটপ পিসি রাখার জন্য ব্যবহার করতে পারেন।
এই যে সুকেস আছে,
এই যে সুকেস, এই যে সুকেস অনেক আসলে খুবই স্মার্ট করে বানানো হচ্ছে, সুকেস দেখতে পাচ্ছেন আপনার এই দিকের মধ্যে। তো আপনাদেরকে এখন নিয়ে যাবো আমরা প্লাস্টিকের, প্লাস্টিকের কি কি জিনিস রয়েছে সেই দিকে তো আপনাদেরকে নিয়ে যাব।
জি আছে, এই যে প্লাস্টিক, এই যে বাচ্চারা দেখেন, বাচ্চারা পড়ার টেবিল আছে সুন্দর, এই দেখেন, দেখেন, এই দেখেন মুড়া আছে, এই যে আলমারি আছে, কার আলমারি আছে, কার আলমারি খুব সুন্দর, এই যে ওয়ার্ডরোব আছে এখানে, এই যে ওয়ার্ডরোব, এই যে ছোট ওয়ার্ডরোব, যে জুতা শুরু, জুতা সুপ, জুতা রাখার জন্য।
আচ্ছা, জুতা রাখার জন্য না,
হ্যাঁ, চেয়ার আছে, আলমারি আছে, এই দেখেন চেয়ারও আছে এদিকে, এই যে কিচেন কিচেন রেকও আছে এদিকে, আপনারা নিতে পারবেন।
কিচেন রাখার জন্য রেকও দেখলাম।
চয়েসফুল, এই যে দেখেন
এই টেবিল নাকি
আচ্ছা, এই যে
এবং আমরা আমরা আরেকটা জিনিস দেখলাম ডিয়ার অডিয়েন্স, এখানে আসার পরে এই যে তানহা টিভি ফার্নিচারে জুলাসুদ্দিন ভাই প্রপার্টি যিনি রয়েছেন, আপনাদের জন্য যারা এসএস এর এই যে এসএস এর এখানে সার্ভিস দেওয়া হচ্ছে, দেখুন আপনার ইচ্ছা করলে যে রিলিং, সিলিং, গ্রিলের কাজও করতে পারবেন এসএস এর দ্বারা। করলে টাই গ্লাসের যে ডিজাইন এখান থেকে আপনারা করে নিতে পারবেন এবং আপনারা এখান থেকে নিতে পারবেন নাকি?
জি জি,
টাই গ্লাসে কি কি সুবিধা দিচ্ছেন আমাদের একটু বলেন।
তাই গ্লাসের সুবিধা বলতে আমাদের সম্পূর্ণ কাজই করা হয়, এস এস এর রেলিং, যেরকম সিলিং, এরপরে আপনার জানালা, এরপরে এস এস এর সিঁড়ি টুড়ি সব সম্পূর্ণ কাজ করা হয় আমাদের এখানে কাজ করা হয়।
আচ্ছা, আমরা জানলাম ইচ্ছে করলে অনেকে কাস্টমাইজ করে নিজের পছন্দ অনুসারে বানিয়ে নিতে পারে, এমনটা কি আপনার কাছে সুবিধা রয়েছে?
জি জি, বানাতে পারবো, বানাতে পারবো।
বানাতে পারবেন না? তা আপনাদের ওনাদের অলরেডি শোরুমও রয়েছে, আপনার ইচ্ছে করলে আপনাদের মন মতো পছন্দ অনুসারে আপনারা কাঠের জিনিসও বানাতে পারবেন। এবং গ্লাস, এই যে দেখুন খুব প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস, আপনার গ্লাসের যে কাজগুলো রয়েছে আপনার বাসা বাড়িতে সে কাজগুলো করতে পারেন। এবং রিলিং এ যে উপরে একটা সিলিং দেখতে পাচ্ছেন, এই যে সিলিং দেখতে পাচ্ছেন, এই সিলিং এর চেয়ে আরো আকর্ষণীয় করে অনুসারে বানানো হবে। তো ডিয়ার অডিয়েন্স, আমরা দেখলাম তানহা টিভি ফার্নিচারে ঘুরে ঘুরে দেখলাম আসলে আসবাবপত্র একটি রুম সাজানোর জন্য যা যা প্রয়োজন বেশিরভাগ জিনিসই তানহা টিভি ফার্নিচারে রয়েছে। হয়তো জোলাসুদ্দিন ভাই অত্যন্ত শৌখিন মনের মানুষ, সাদা মনের মানুষ, উনি আপনাদের জন্য বিশেষ করে গ্রাহকদের কথা চিন্তা করে এখানে যা যা প্রয়োজন আসবাবপত্র উনি তা তা নিয়ে এসেছেন। জোলাসুদ্দিন ভাই, আচ্ছা আপনার পরিচয় দিন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম ভাই। জি, আমার নাম জুলহাস খান, আমি তেলিয়াপাড়া মতিন মার্কেট, আমি একটু শোরুম দিছি, হ্যাঁ নতুন।
আচ্ছা
আসলে চিনে না ভাই, তেলিয়াপাড়া তো মনে করেন এই মার্কেটটা তো দিছি নতুন, কেউ তো জানে না, চিনে না। আসলে আমরা তো সাইডে পড়ে দিছি, বুঝছেন নি, জানে না, এই জন্য আপনি আয়োজন করা।
আপনার এখানে যেহেতু এত প্রোডাক্ট ডিজাইন অনেকে জানে না, কিন্তু এগুলো তো জানানোর জন্য আসলে আজকে ভিডিওটা করা।
হুম, জি, সবাই জানে না। হুম
তো আপনারা অনেকে ভাবতে পারেন যে মাধবপুর গেলে, নোয়াপাড়া গেলে অনেক অনেক সেট পাওয়া যাবে, অনেক স্বল্প মূল্যে কিনতে পারবেন, আসলে এমনটা নয়।
হুম
আপনারা আসেন দেখেন, ডেফিনেটলি আমি কমিটমেন্ট দিতে পারি, আপনারা এখানে আসার পরে দেখার পরে আপনারা সর্বোচ্চ সস্তা দিয়ে কিনতে পারবেন।
নপাড়া মাধবপুর চ্যানেল দিয়ে বিক্রি দিয়ে দিব, চ্যালেঞ্জ দিব।
চ্যালেঞ্জ দিয়ে, এই যে দুলাল চ্যালেঞ্জ দিয়েছে যে এখানে সর্বোচ্চ সস্তা রেটে দেওয়া হবে।
হুম,
তো তানহা টিভি ফার্নিচারটি আবারও বলছি আপনাদের আপনাদের কাছে কোথায় অবস্থিত? এটি হচ্ছে তেলিয়াপাড়া বাজার, পশ্চিম বাজার, তেলিয়াপাড়া পশ্চিম বাজার, দেওয়ান আব্দুল মুতালেব টি-ল্যান্ড গেস্ট হাউসের পাশে। এটা হচ্ছে তানহা টিভি ফার্নিচারের কারখানা। তো জলাসুদ্দিন ভাই, আপনারা কারখানা কি কি সুবিধা দিচ্ছেন?
আমাদের কারখানায় সব মালামাল এখান থেকে তৈরি হয়ে আমাদের শোরুমে যায়, ঠিক আছে।
যেমন যেমন আচ্ছা, এখানে কি
কাস্টমার আমাদের অর্ডার দিলে আমাদের এখানে শোরুম মাল রাখছি, এখান থেকে পছন্দ হইলে আমরা পছন্দ অনুযায়ী মাল বানাইতে আমরা কারখানাতে মাল তৈরি করে দিই।
তার মানে আপনার টিভি ফার্নিচার যা যা আসবাবপত্র রয়েছে, ধরেন কাস্টমারের পছন্দ হয় নাই, তো ওনার পছন্দ অনুসারে আপনারা এখানে ডিজাইন করে বানাতে পারবেন।
হ্যাঁ, সবই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ডিজাইন অনুযায়ী আমরা বানাতে পারবো।
আসলে খুবই একটা অপরচুনিটি, আপনারা যারা আপনাদের ডিজাইন অনুসারে আপনারা এখানে বানাতে পারবেন। তো আপনারা চলে আসুন তেলিয়াপাড়া, তেলিয়াপাড়া তানহা টিভি ফার্নিচারে আপনারা চলে আসুন। আর মাধবপুর নয়, নোয়াপাড়া নয়, যারা আশেপাশে আছেন তেলিয়াপাড়া তানহা টিভি ফার্নিচার সবাই চলে আসুন। আর ভিডিও লং করছি না, সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে তানহা টিভি ফার্নিচারের পক্ষ হতে সবাইকে জানাচ্ছি অকৃত্রিম শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।